তো বন্ধুরা আমরা কিন্তু এই যে গেটের সামনে রয়েছি, তো এরপরে কিন্তু আর ভিতরে
কোথাও দাঁড়িয়ে কিচ্ছু দেখতে দিচ্ছে না, দেখার জন্যই তো করেছে। আমরা তো ওই জন্য এত টাকা খরচা করে এসেছি।
সেটাই আচ্ছা
একদম মানে বাজে একদম। আর সবচেয়ে একটু কোথাও বসতে দিচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না।
এত এত ভিতরে না, জায়গাটা দেখতে ভালো সবই জায়গা, কিন্তু এখানে কর্তৃপক্ষদের ব্যবহার ভালো না, এটাই আমি বলতে চাইছি। আপনাদের কি একই মত?
একই মত, আমি একই ফ্যামিলি। এত লাইন দিয়ে কখনো জগৎ ঠাকুর পর্যন্ত দেখিনি আমরা, আর এই এত লাইন দিয়ে সম্ভব না দেখা,
তো দেখুন, হ্যাঁ দেখুন এখানে তিন চারটে একবারে পাঁচটা লাইন ঘুরিয়ে দিয়েছে, এটা কিন্তু কোনো প্রয়োজন ছিল না,
কোনো প্রয়োজন ছিল না। ভালো করে ছাড়লে পর্যন্ত সবাই ভালোভাবে দেখতে পারতো, আর ভালোভাবে কোনো একটা ভালো অভিজ্ঞতা নিয়ে
সবাই দেখতে পাবো একদম রাইট।
যে জন্য এটা করেছে।
বাড়ি যেত।
মানে লাইট জ্বালানো রয়েছে, আর দিনের বেলায়ও খুব সুন্দর লাগে, আর রাত্রের বেলায় তো আরও সুন্দর লাগছে। তো অনেকটা কিন্তু আমি লাইন দেখতে পাচ্ছি। তো দেখুন দেখুন এটা দিয়ে দেখলে বুঝতে পারবেন হয় সেই গির্জা এবং মুসলিমদের মাজার, অনেকে যেটা বলেন আর কি, এখানে রয়েছে। আর পাশেই রয়েছে হচ্ছে গির্জা তৈরি করে রাখা হয়েছে। তো কাঠের আগুনে তৈরি হচ্ছে। আর ওদিকেও দেখুন। জয় বড় মার জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আর আর হ্যাপি ক্রিসমাস ডে। তো আজকে বড়দিনে আমরা কিন্তু যাচ্ছি সেই লাহিড়ী বাবার আশ্রম। হ্যাঁ, লাহিড়ী বাবার আশ্রম, যেখানে কিন্তু সব ধর্মের একই সঙ্গে, মানে এই সনাতন ধর্মের একটা সবথেকে বড় জায়গা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। তো বন্ধুরা আমরা এখন আছি নৈহাটি নৈহাটি তো নৈহাটি থেকে ব্যান্ডেল লোকাল আছে, তো সেটাই করে আমরা ব্যান্ডেলে যাচ্ছি। তো ওখান থেকেই তারপরে আমরা সেই লাহিড়ী বাবার আশ্রমের দিকে কিন্তু যাব। তো দেখতে পাচ্ছেন এখন এই ট্রেনটি ছেড়ে দিচ্ছে। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই ট্রেনে করে আমরা যাচ্ছি। তো এই ট্রেনে অধিকাংশ লোক কিন্তু সব লাহিড়ী বাবার আশ্রমে যাচ্ছে। এই পঁচিশে ডিসেম্বর কিন্তু সত্যি ওখানে নাকি খুব বড় অনুষ্ঠান হয়, এবং শুধু লাহিড়ী বাবার আশ্রম নয়, ওখানে ব্যান্ডেল যে চার্চ আছে, তো অনেকে কিন্তু ব্যান্ডেল চার্চেও যাচ্ছে। তো দেখতে পাচ্ছি প্রচুর লোকের ভিড়। এই যে আঙ্কেল টাঙ্কেল যাচ্ছে। আঙ্কেল আপনি কি ওখানে প্রথমবার যাচ্ছেন নাকি?
লাহিড়ী বাবার মন্দিরে প্রথমবার যাচ্ছি।
প্রথমবার যাচ্ছেন, মানে ওদিকে গেছেন কখনো ওই ব্যান্ডেল চার্চ?
ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া এগুলো সব ঘোরা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখানে আজকেও তো প্রচুর অনুষ্ঠান হচ্ছে না
হ্যাঁ, পিকনিক প্রচুর।
ভাই? তোমরাও যাচ্ছ নাকি?
হ্যাঁ, এটা সেকেন্ড টাইম আমার।
তো Second time.
হ্যাঁ।
তা আমরা তো মনে হচ্ছে আমাদের লেট হয়ে গেল, তো কোনো সন্ধ্যা এই টাইমে গেলে প্রোগ্রাম দেখতে পাবো?
হ্যাঁ, এমনি তো ঢুকতে তো দেয় না, নর্মাল দিনে যেতে হবে, তাহলে ঢুকতে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চারটের সময় খুব, আজকে তো অনুষ্ঠান আছে, অনুষ্ঠান দিনে
চার লাহিড়ী বাবার মন্দির এগারোটা থেকে, সকাল এগারোটা পর্যন্ত খোলা থাকে, আবার চারটের সময় খোলে, তার আগে ঢোকা যাবে না।
এক মানে কটায় বন্ধ হয়?
এগারোটায়
এগারোটায় বন্ধ হয়ে যায়
আবার বিকেল চারটায় খুলবে, ছটা অবধি।
না? আমরা এখন গঙ্গা নদীর উপর দিয়ে পার হচ্ছি। ঠিক আছে চলো।
তো তো দেখুন আজকের দিনে কি পরিমাণে এখানে ভিড়। তো ব্যান্ডেলে আজকে প্রচুর পরিমাণে ভিড়, কারণ ব্যান্ডেল থেকে সবাই নানান জায়গায় এখান থেকে সবাই ঘুরতে যাচ্ছে। সব এখানে ব্যান্ডেল চার্চ, তারপরে লাহিড়ী বাবার আশ্রম রয়েছে, তো সব জায়গায় কিন্তু মানুষ আসছে, যার কারণে প্রচুর আজকে ভিড় এখানে। তো আমরা এক নাম্বার থেকে একদম বাইরের দিকে বেরিয়ে এসেছি। এখান থেকে আমরা অটো ধরবো। তো এখানে একটু আগে আগে আসবেন, কারণ এখানে লাইন ট্রেন আসার সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু লাইন পড়ে যাবে। তো শেষমেশ আমরা অটোতে উঠে গেছি। তো অটোতে উঠে একদম সাইডে একটু বসে যাওয়া হচ্ছে। তো এখানে পঁচিশ টাকা করে ভাড়া, পঁচিশ টাকা করে নিল এখানে। তো আমরা নেমে গেছি, এই দেখুন। তো এখান থেকে সামনের দিকে নেবে কিন্তু নর্মাল কুড়ি টাকা ভাড়া। তো নর্মাল কুড়ি টাকা ভাড়া, আজকের দিনে পঁচিশ টাকা নিচ্ছে, বা কারো কারো কাছ থেকে কিন্তু তিরিশ টাকা, তিরিশ টাকা অবধি কিন্তু নিয়ে নিতে পারে। তো এদিকে সামনের দিকে হেঁটে যেতে হবে। তো প্রচুর মানুষ কিন্তু হাঁটতে হাঁটতে সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই দেখুন, আর এইসব জায়গায় যে আমবাগান দেখছে, এখান দিয়েও কিন্তু মানুষ অন্যান্য দিন পিকনিক করে। তো দেখুন প্রচুর মানুষ হাঁটতে হাঁটতে আসছে, বানাচ্ছে। তো এখানে একটা দেখুন পিকনিক স্পট এবং একটা পার্ক মতন রয়েছে। তো এখানে রয়েছে গ্রিন ভিউ পিকনিক স্পট। ঢোকা যাবে তো ভিতরে?
হ্যাঁ,
এই দেখুন, হ্যাঁ, এটা কি সারা বছরের জন্য নাকি?
না না, সারা বছরের জন্য নয়, এটা এটা মাস দুয়েকের জন্য।
তাহলে মাস দুয়েকের জন্য। মানে কোন মাস থেকে কোন মাসের জন্য এটা পিকনিক স্পটটা?
এই যে এই পঁচিশে ডিসেম্বর থেকে শুরু,
পঁচিশে ডিসেম্বর থেকে কি পুরো জানুয়ারি নাকি?
জানুয়ারি পর্যন্ত।
জানুয়ারি, আচ্ছা ঠিক আছে। তো এটা কিন্তু সারা বছরের জন্য নয়, এটা পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস অবধি কিন্তু এখানে আপনারা আসতে পারেন পিকনিক করতে। এই দেখুন চারি সাইড দিয়ে এখন সব পিকনিক করার জন্য জায়গা তুলে রাখা হয়েছে। তো অনেকে দেখছি এর মধ্যে পিকনিক করছেন, খাওয়া দাওয়া করছেন। তো আপনারা এখানে আসতে পারেন, এখানে গাড়ি টাড়ি নিয়ে আপনারা চলে আসতে পারেন, বা কোনো টিম কিন্তু এখানে এসে সবাই মিলে পিকনিক করতে পারে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই, মনে হচ্ছে অনেকটা হেঁটে যেতে হবে সামনের দিকে। তো এই দেখুন এখানে গ্যারেজ এবং কিন্তু পিকনিক স্পট রয়েছে। তো দেখুন এখানে কিন্তু একটা দল, দুটো টিম দেখতে পাচ্ছি পিকনিক করতে আসছে।
কোথা থেকে আসা হয়েছে দাদা পিকনিক করতে এখানে? নৈহাটির থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কত কি বুকিং নিয়েছে?
বুকিংয়ের ব্যাপারটা আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হাজার টাকা বুকিং। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি এসেছিল।
এমনি কোনো গাড়িতে কত লোক কি হিসাবে নেওয়া হয় নাকি যে কোনো?
না না, এমনি স্পট ভাড়া। এই যে এই এই আম গাছ, এই আম গাছ থেকে ওই আম গাছ বলে যে এইটুক জায়গার মধ্যে তোমরা থাকবে, হাজার টাকা দেওয়া হবে।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চ্যানেলের নাম কি দাদা?
আরডিএল চব্বিশ। দেখতে পাচ্ছেন না, নৈহাটি থেকে এসছে, তাছাড়াও অনেক অনেক জায়গা থেকে এসছে, দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে সবাই পিকনিক করতে আসে। এখানে জলের বোতল, চা, চপ, সিঙ্গারাই সব বিক্রি হচ্ছে। যাওয়ার পর দিয়েই প্রচুর চায়ের দোকান, খাবারের দোকান কিন্তু রয়েছে। এটা কি সারা বছর নাকি এই অনুষ্ঠানের জন্য কদিনে করা হয়েছে? আচ্ছা আচ্ছা, কত দূর এখনো মন্দিরে? ওই যে এই যে গেটটা, তো আমরা তো আমরা কিন্তু চলে এসেছি গেটের সামনাসামনি। তো এখানে যেই মেলা মেলা মতন বসেছে, অল্প কিছু দোকান বসেছে, এগুলো কিন্তু শুধু এই অনুষ্ঠানের জন্য, মানে যখন কোনো ওকেশন হয় তখনই এই দোকানগুলো হয়। তো
এটা কার সাইকেল আছে রে?
তো শ্রী শ্রী বিষ্ণু মোক্ষধাম আধারালয় লাহিড়ী বাবার আশ্রম।
চলুন, এখানে দাঁড়াবেন না, একদম মন্দিরের সামনে চলো।
একটু কথা বলা যাবে? বলছি কটা অবধি কি খোলা থাকে?
ছটা পর্যন্ত খোলা থাকে,
ছটা অবধি। আর সকালে কটায় খোলে?
দশটায় খোলে, বারোটায় বন্ধ হয়, চারটায় খোলে, ছটায় বন্ধ হয়।
ছটায় বন্ধ হয়, এরপরে আবার ছটায় বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর এখানে প্রসাদ নিতে আসলে কখন, কোন টাইমটা?
দশটার সময় খুলবে, তখন আপনাকে গিয়ে অফিসে গিয়ে আপনাকে কুপন কাটতে হবে।
আচ্ছা আচ্ছা, তো শুনলেন, আমরা ভিতরের দিকে ঢুকছি, তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক বড় এরিয়া কিন্তু এখানে। তো আমি চলো সাইডে ঢুকে যাই। দেখুন এখানে আপনি কিন্তু, হ্যাঁ তাহলে চলে এসছি।
এ ঢুকছে কি করে জুতো পরে সব?
ও হো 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 হো, আচ্ছা, এখানে সামনে জুতো পরে যাওয়া যাবে না, জুতোটা রেখে যেতে হবে। সেটা দেখছি, সেটা কোথায়? এখানে জুতোগুলো কোথায় জমা রাখতে হচ্ছে? সামনে। আচ্ছা, তো না গেট দিয়ে ভিতরে ঢুকে তারপরে কিন্তু আপনারা রাখতে পারবেন। তো আমি জুতো পায়ে দিয়ে চলে এসেছি, অনেকে বলছে যে জুতো পায়ে দিয়ে নাকি ঢোকা যাবে না, তো সামনেও নাকি রাখার জায়গা আছে। তো আমরা যাচ্ছি, এই দেখুন এখানে একটি ফোয়ারা করা রয়েছে। আচ্ছা, এই যে ঢুকতেই দুটো হাতি রয়েছে, দুটো হাতি দিয়ে কিন্তু একটা গেট করা রয়েছে।
মন্দিরের ভিতরে ক্যামেরা প্রবেশ নিষেধ, তাই মন্দিরের অন্দরে কোনো ছবি। মন্দিরের অন্দরে প্রবেশ করার সময় মহিলারা ঋতুজনিত কারণে মাথায় কাপড় দিয়ে মন্দিরে প্রবেশ।
যেহেতু আজকে পঁচিশে ডিসেম্বর,
মন্দির চত্বরে বা মন্দির পরিসরে।
তো এখানে একটা ছোট একটা দেখুন একটা পুকুর টাইপের একটা পন্ড টাইপের করা হয়েছে, আর সেখানে রাজহাঁস রয়েছে এবং এগুলোর নামটা কি টার্কি, যত সম্ভব মনে হচ্ছে এটা টার্কি, কিছু টার্কি রয়েছে এবং চীনা হাঁস রয়েছে। এই যে সমস্যা, গান বাজছে এই সমস্যা, আমার এই গানে এই সব আবার পরে গিয়ে কথা বলতে হবে। তো আমরা ঢুকে এখানে দেখতে পাচ্ছি এখানে মা দুর্গাকে কাঁধে করে পালকিতে করে নিয়ে আসা হচ্ছে। তো সেখানে একটা কালচার তৈরি করা রয়েছে, দেখুন এখানে ধুনতি করতে করতে এই যে আর পাশেই মা দুর্গার মন্দির রয়েছে। তো আমরা সেই মন্দিরে মাকে একবার দর্শন করব, তারপরেই আমরা ভিতর দিকে যাব। আর এখানে কিছু পাখি টাখি অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা দেখব। তো আমরা ভিতর দিকে যাচ্ছি, এখানে জুতো মোজাটাও খুলে যাবেন। এখানে সুন্দর মায়ের নতুন মূর্তি করা রয়েছে। তো এখানে এই যে কিছু দেখতে পাচ্ছি পাখি টাখি কিছু আছে খাঁচায়, তো আমরা সেইগুলোকে দেখব, তারপরে মন্দিরের দিকে যাব। ও বাবা, ডবল খাঁচা করে দেওয়া আছে, যার কারণে এখানে দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম হচ্ছে এমন ধর্ম যে ধর্ম কিন্তু যে ধর্মে সব সব ধর্মটাকে কিন্তু সম্মান দেওয়া হয় এবং সেটাকে সমানভাবে আমরা মান্যতা দিই। তো সেটার সাক্ষাৎ প্রমাণ হচ্ছে এই লাহিড়ী বাবার আশ্রম। হ্যাঁ, এখানে আসলে আপনি হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম এবং খ্রিস্টান ধর্ম সব রকমের কিন্তু ধর্মের এখানে মন্দির পাবেন। তো আমি দেখাতে চলেছি এই দেখুন, যারা ইসলাম ধর্মকে বিশ্বাস করেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। এখানে ইসলাম ধর্মে কিন্তু মসজিদে যেরকম হয় আর কি, ঠিক সেই রকমের কিন্তু একটা ব্যবস্থা এখানে রয়েছে। তো তার পাশেই রয়েছে একটি খ্রিস্টানদের জন্য একটা, দেখুন এখানে এই দেখুন, আর যে খ্রিস্টানদের জন্য কিন্তু এখানে যীশু খ্রিস্টের একটি মন্দির ওখানে নির্মাণ করা হয়েছে, মানে গির্জা যেটাকে বলা হয়, সেই গির্জা এবং মুসলিমদের মাজার অনেকে যেটা বলেন আর কি, এখানে রয়েছে। আর পাশেই রয়েছে একটি গির্জা তৈরি করে রাখা হয়েছে। তো আজকে যেহেতু পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, তো সেই উপলক্ষে এখানে দেখুন মোমবাতিও ধরিয়ে রাখা হয়েছে। তো পাশেই রয়েছে এখানে গুরু শিক্ষা দেওয়া হচ্ছে। তো দেখুন গুরু শিক্ষা দেওয়া হচ্ছে, আচার্য গুরু হয়তো হবে, ঠিক বলতে পারছি না, এখানে লেখা নেই যেহেতু, তার জন্য বলতে পারছি না, কিন্তু সেটা দেখে মনে হচ্ছে একটা গুরু শিক্ষার একটা বিষয় তুলে ধরা হয়েছে।
देखो देखो पंडित जी ज्ञान दे रहे हैं, पंडित जी बैठा, माटी का है पत्थर का है? हाँ पत्थर का है, देखो पत्थर का। देखो बैठ के ज्ञान दे रहा है।
আর পাশে রয়েছে লোকনাথ বাবার আরেকটি মন্দির।
और और बहुत है, अभी तो स्टार्टिंग हुआ है। देखो ये कौन बाबा मंदिर है?
লোকনাথ বাবা, যা লোকনাথ বাবার একটি মন্দির করা রয়েছে।
ये है लोकनाथ बाबा।
দেখুন
लोकनाथ बाबा गोल लागलो। और चलो शिव जी के देखा कितना बड़ा शिव जी
এখানে একটা বিষয় তুলে ধরা হয়েছে, যেটা নৌকা বিহার, কৃষ্ণ লীলায় যে নৌকা বিহারটা আছে, তো সেই বিষয়টাকে তুলে ধরা হয়েছে।
है। देखो विष्णु जी, देखिए पानी का अंदर देखो पानी है।
নৌকা বিহারে রাধা কৃষ্ণ বসে রয়েছেন এবং তারা সখীরা নৌকাটাকে চালাচ্ছে, তেমন একটা দৃশ্য। তো এখানে একটা কুঠির করা হয়েছে, এখানে কিন্তু আমাদের বস, আমাদের বস মহাদেব, হর হর মহাদেব রয়েছেন এবং সেই কুঠিরের চারি সাইড দিয়ে ঝর্ণা মতন করা রয়েছে, জল পড়ছে দেখুন। তো আমরা সেই ভিতরে ঢুকবো মহাদেবের দর্শন করতে। শঙ্কর হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মহাদেব এখানে বসে রয়েছে। আর চারিপাশ দিয়ে একটা রাউন্ড মতো করা রয়েছে, যাতে ভোলানাথের চারিপাশ দিয়ে সবাই একটা পাক মারতে পারেন, মানে ভোলানাথকে যেটাকে বলে পরিক্রমা করা। তো আমরা একবার পরিক্রমা করে নিই, আমার সঙ্গে সঙ্গে আপনারা একবার পরিক্রমা করে নিন।
আমরা পরিক্রমা করে দিলাম, আমরা যাচ্ছি সামনের দিকে। আরেকটি মন্দির রয়েছে, সেটা দেখানোর চেষ্টা করছি। এটা ভগবান বুদ্ধ, ভগবান বুদ্ধের একটি মূর্তি রয়েছে। চতুর্হাত বিশিষ্ট চতুর্হাত বিশিষ্ট একটি বুদ্ধের মূর্তি রয়েছে। নারায়ণের একটি অবতারও কিন্তু ভগবান বুদ্ধকে মানা হয়। তো বন্ধুরা এখানে অনেকটাই লাইন দেখতে পাচ্ছি। এটা কি মন্দিরে যাওয়ার লাইন? হ্যাঁ বাবা, তো অনেকটা কিন্তু আমি লাইন দেখতে পাচ্ছি। তো দেখুন প্রচুর লাইন, কিন্তু প্রচুর লাইন পড়ে গেছে মন্দিরের দিকে ঢোকার জন্য। সেই লাইনগুলো পেরিয়ে কিন্তু সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আর যে পাশে ছোটো বাচ্চাদের জন্য দেখুন একটা চিলড্রেন পার্ক করা আছে, আর তার সামনে রয়েছে, তার পিছনে রয়েছে আর কি আর ওয়াশরুম রয়েছে, একটা পার্ক মতো রয়েছে, চিলড্রেন পার্ক। এই যে লাইন, লাইন দিয়ে কিন্তু সব ভিতরে ঢুকছে, তো আমরা সেইভাবে লাইন দিয়েই ঢুকে গেলাম। ইয়ে আপনি কি এখানে প্রথমবার নাকি?
হ্যাঁ, প্রথমবার এসেছি, তারকেশ্বর থেকে এসেছি।
প্রথমবার এসেছেন। কোথা থেকে এসেছেন? তারকেশ্বর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে এখানে এসে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
মানে এখন তো দেখা হয়নি পুরোটা, না?
না, পুরোটা দেখা হয়নি, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আর যতটুকু দেখা হয়েছে খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ এখানে আসছে। তো অনেক মানুষ কিন্তু প্রথমবারই আমি অনেকেই মানুষকে দেখতে পাচ্ছি, যেখানে সেখানে এই জায়গাটা এতটা পরিচিত নয় যে কলকাতার মধ্যে এরকম একটা জায়গা রয়েছে, তো অনেকের কাছে কিন্তু এটা পরিচিত নয়, যার কারণে কিন্তু মানুষ ইউটিউব এবং নানান রকম নিউজ দেখে কিন্তু এখানে সবাই আসছে। তো একটা জিনিস এখানে এসে বুঝতে পারলাম যে কোনো ওকেশনের দিন আসলে কিন্তু অনেক অনেক জিনিস আপনারা মিস করবেন। যেমন এখানে যে মিউজিয়াম টাইপের করা রয়েছে, তো এটা কিন্তু আজকে প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, তো যার কারণে কিন্তু এটাকে বন্ধ করে রাখা হয়েছে। অন্যান্য দিন আসলে আপনারা এটা ঠিকঠাকভাবে দেখতে পারবেন। তো এখানে কিন্তু শুধু ঈশ্বর মানে ঠাকুর দেবতা নয়, এখানে কিন্তু মহান পুরুষদেরও মূর্তি এখানে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং নেতাজি সুভাষচন্দ্র সব কিন্তু এখানে রয়েছে। দেখুন, তো সবার এখানে কিন্তু সমানভাবে এখানে মান্যতা দেওয়া হয়। দেখুন, তো যাই হোক, এটাকে দেখে কিন্তু খুবই ভালো লাগছে যে যেখানে আসলে মানুষ সব কিছু মানে সমানভাবে দেখতে হবে, শুধু ঈশ্বর নয়, মহান ব্যক্তিদেরও কিন্তু এখানে আপনারা দর্শন করতে পারবেন। সিঙ্গেল করুন, সিঙ্গেল করুন, সিঙ্গেল করুন। চলে এলাম গো।
ওদিক চাপুন, বাঁ দিক আপনি ঢোকান না, এখানটা ঢোকান না, একটা একটা ছেড়ে দিন, ছেড়ে দিয়ে ঢুকে পড়ুন আপনি, তাহলেই তো হয়ে যাবে।
দেখুন, এখান থেকে সব সিঙ্গেল লাইন করে যেতে হচ্ছে। তো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। তো দেখুন, দেখানোর চেষ্টা করছি, এই দেখুন কি দারুণ লাগছে, চারি সাইডে লাইটিং করা। তো আমরা চলে এসেছি। তো এখানে জুতোগুলো খুলে রাখতে হবে। তো এই দেখুন, এখানে মন্দিরে ঢোকার পথেই কিন্তু জুতো রাখার জায়গা রয়েছে, এখানে রাখতে পারেন। অনেকে বাইরে রাখছে, বাইরে রাখলে কিন্তু সমস্যায় পড়বেন। হ্যাঁ,
এখানে আর ছবি তুলো না, চলো।
তো দেখুন, এখান দিয়ে একবার দেখুন, একবার দর্শন করাই। দাঁড়া দাঁড়া, এখান থেকে একবার ভিডিও করে। দেখুন, এটা দিয়ে দেখলে বুঝতে পারবেন। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রাউন্ড করে দিয়েছে। এটাও সেই দুর্গাপুজোর মানে প্যান্ডেল ঠাকুর দেখার মতন অবস্থা করে দিয়েছে। জানি না এটাও কি এখানে প্রয়োজন ছিল। আমার তো মনে হয় সরাসরি ঢুকিয়ে দিলে সবাই যদি ঢুকতে দিত, এটা লাইনের কোনো প্রয়োজন ছিল না এইভাবে। তো অবশেষে চক্রঘর থেকে কিন্তু বেরিয়ে আমরা এই বাইরের দিকে এসেছি। এবার এইখানে ঢুকতে হবে। দেখুন, এটা একবার দেখার চেষ্টা করছি। তো আমরা এখান দিয়ে প্রবেশ করছি। তো গেটটাকে একবার দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
দাদা, ও দাদা, ভেতরে ঢুকুন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরের দিকে প্রবেশ করলাম এখানে। তো এরপরেই কিন্তু আর ফোন ব্যবহার করতে দেবে না। তো আমরা এখান থেকেই ছবি তোলার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে গেটের সামনে রয়েছি, তো এরপরে কিন্তু আর ভিতরে ভিডিও করতে দেবে না, অ্যালাউ নেই। তো আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এখানেও একটা মন্দির রয়েছে, রাম সীতার মন্দির রয়েছে।
রাম সীতার মন্দির রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। জয় শ্রীরাম। এই দেখুন এখানে রাম সীতার কিন্তু মূর্তি করা রয়েছে। আর এখানে দেখুন, এখানে কিন্তু সবাই খালি পায়ে, এই যে জল আছে তো জলে কিন্তু পা দিয়েই তারপরে জলে পা দেওয়ার পরেই তারপরে কি এখানে দর্শন করতে যেতে হচ্ছে।
মায়েরা মাথায় কাপড় রাখবেন।
স্যার অন্য কোনো দিন কি বন্ধ থাকে নাকি প্রতিদিন চালু?
তিনশো পঁয়ষট্টি দিন খোলা,
তিনশো পঁয়ষট্টি দিন। আর
দশটা থেকে বারোটা, চারটে থেকে ছটা।
আচ্ছা, দশটা থেকে বারোটা, চারটে থেকে ছটা।
চারটে থেকে ছটা,
তো শুনতে পারলেন, এই টাইমের মধ্যে কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে। এখান থেকে দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে আসছে, দারুণ কিন্তু জায়গা।
দাদা এখান থেকে ছবি হয় নাই, সোজা ও সরে যান, সরে যান, সরে যান, সরে যান, সোজা সাইডে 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 সোজা। দাদা ফোন পকেটে, ফোন পকেটে।
এখানে মহিলা যারা আছে তাদের সবাইকে কিন্তু বলছে মাথায় কাপড় দিতে বা কোনো অন্য কোনো যদি থাকে সেগুলোকে দিতে। আচ্ছা, এখানে পুরুষ মানুষরা তাদেরও কি মাথায় কিছু দিতে হয়?
কি না, মেয়েদের, মেয়েদের হ্যাঁ, ছেলেদের না।
শুধু মেয়েদের জন্য? আচ্ছা আচ্ছা, তো এখানে যারা মেয়েরা আছেন তো তাদেরকে সবাইকে মাথায় কাপড় দিয়ে দিতে বলা হচ্ছে।
ছেলেদের না। বাবু ফোন পকেটে ঢোকাও, ফোন এখান থেকে হাতে এলাও হবে না।
তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন কিন্তু কাপড় না থাকলে আপনার অন্যরা ওড়না মাথায় দিয়ে ভিতরে ঢুকতে পারেন।
না হবে না এখান থেকে।
তো বন্ধুরা, ভিতরে না ঢুকলে মজাটা নিতে পারবে না, ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। কারণ এখানে কিছু কিছু বিষয় আছে যার কারণে কিন্তু এখানে ভিতরে ভিডিও করতে দিচ্ছে না, অনেক রকম সমস্যা হবে। তারপরে প্রচুর লোকে যদি এখানে ভিডিও করে তাহলে প্রচুর ভিড়ভাট্টা হবে, সেটাও একটা সমস্যা রয়েছে। আর দেখুন এখানে এই যে ঝর্ণা করা রয়েছে, একটা ঝর্ণা করা রয়েছে, আর এখান দিয়ে কিন্তু দারুণ লাগছে, মানে লাইট জ্বালানো রয়েছে। আর দিনের বেলায়ও খুব সুন্দর লাগে, আর রাত্রেবেলায় তো আরও সুন্দর লাগছে। আর পাশেও আরেকটি মন্দির রয়েছে, সেটাকে দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন রাধাকৃষ্ণর আরেকটি এখানে, এবং কালী মায়ের, কালী মায়েরও একটি এখানে মূর্তি রয়েছে দেখতে পাচ্ছি।
ওদিকে যাওয়া যাবে না।
ওখানে শ্রীকৃষ্ণ, কালী মা এবং মা দুর্গা। মা এখানে কৃষ্ণ কালী রয়েছেন, মা দুর্গা রয়েছেন। মন্দিরও কিন্তু দূর থেকে দেখাচ্ছি, খুব সুন্দর। আঙ্কেল, এখানে যে প্রসাদ নেওয়ার সেই জায়গাটা কোথায়?
হ্যাঁ,
যেখানে প্রসাদ নেয় সেই জায়গাটা কোথায়?
প্রসাদ নেয় বলতে?
প্রসাদ নেওয়া এখানে যেই ভোগ প্রসাদটা দেওয়া হয়
হ্যাঁ, ওটা ওই আপনি চলে যান সামনে।
এই এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এটা সোজা চলুন, ওইখানে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের যেটা বলেছিলাম যে ভোগ প্রসাদের ব্যাপার এখানে দশটা থেকে যেটা চালু হয়, তো সেটা সামনে রয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
বিক্রি হচ্ছে, ঠাকুরের মূর্তি নানান কিছু কিন্তু বিক্রি হচ্ছে।
এই দাদা, এখানে ভোগ তো প্রতিদিন দেওয়া হয় নাকি?
একদম প্রতিদিন
আর ভোগের জন্য কুপন কখন সংগ্রহ করতে হয়?
দশটা থেকে বারোটা।
আচ্ছা, আর কুপনের জন্য কত ওটা কত টাকা দিতে হয়?
এটা আশি টাকা ধার্য আছে।
আশি টাকা প্রতিদিন, তাই তো?
হ্যাঁ, পেট ভরে খাওয়া, ভাত ডাল দু রকমের সবজি, পাঁপড়, চাটনি, পায়েস, প্রতিদিন এভরিডে।
আচ্ছা, এটা কি প্রতিদিন? আজ আজকে কি কি মেনু হয়েছে?
হ্যাঁ,
আজ কি কি মেনু হয়েছে?
আজকে ওই একই একই দেখুন, ভাত ডাল ছ্যাঁচড়া, আলু ফুলকপি, চাটনি, পায়েস, পাঁপড়।
ভাত দিচ্ছেন ওখানে, ডাল আছে, ছেঁচড়া আছে, আলু ফুলকপি, চাটনি, পায়েস আর এই পাঁপড়। দশটা থেকে বারোটা পর্যন্ত মোটামুটি কুপন দেওয়া হয়। আর খাওয়া দাওয়া শুরু হয় কখন?
এগারোটা থেকে যতক্ষণ চলবে।
এগারোটা থেকে শুরু হয়ে যায়। আচ্ছা।
ভগবান বুদ্ধ ধ্যানমগ্ন হয়ে রয়েছেন এবং একজন নর্তকী সেখানে সেখানে দাঁড়িয়ে তাকে প্রণাম করছেন। এখানে একটি দেখছি ওম লেখা জায়গা রয়েছে, বিষয়টা ঠিক বোঝা যাচ্ছে না, এখানে কি আসছে। আর এখানে গ্রাম বাংলার একটা বিষয় রয়েছে, দেখুন এই দেখুন গরুর গাড়ির চাকা, কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি। এই কলসিয়ারিটা রয়েছে, কুমোরপাড়ার গরুটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই গরুর বদলে দেখছি হরিণ রয়েছে, গরু নেই। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি আছে, কিন্তু গরু নেই, হরিণগুলো রয়েছে। আচ্ছা যাই হোক, এখানে তো যাই হোক বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। তো এখানে সত্যি অনেক অনেক জিনিস যেগুলো বাইরে আপনি পাবেন না, এখানে পেয়ে যাবেন। আর মন্দিরটাও খুব সুন্দর। তো আমরা বেরিয়ে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে, জানি না গাড়ি এখান থেকে আমরা পাবো কি না। যাই হোক, আমাদের সেই শিমুরালি যেতে হবে। হ্যাঁ, তো এখানে শুধু একটা জিনিসই খারাপ লাগলো যে কিছু কিছু মানুষের ব্যবহার। তো বলবো কর্তৃপক্ষদের ব্যবহারগুলো একটু ঠিক করতে, কারণ এখানে মানুষ সবাই কষ্ট করেই সবাই এখানে দেখতে আসছে। তো সেগুলোকে আপনারা একটু ঠিকঠাক করবেন, যদি আপনারা কর্তৃপক্ষের কেউ ভিডিওটি দেখে থাকেন আর কি। তাছাড়া কিন্তু সবগুলো এখানে ভালো আছে, জায়গাটির পরিবেশটাও খুব ভালো, তো আপনারা এখানে আসতে পারেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে বা কোনো সমস্যা বা কিছু হলে, জানার বিষয় হলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর যাতে যারা এই প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যাই হোক, বাই বাই, টাটা। আজকের জন্য এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।